গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী বাংলাঘরের স্মৃতি ধরে রাখতে নরসিংদীর লাখপুরে শীতলক্ষ্যা নদীর তীরে গড়ে তোলা হয়েছে বাংলাঘর নামে একটি রেস্টুরেন্ট, যেখানে গেলে আপনি হয়তো কিছু মুহূর্তের জন্য হারিয়ে যাবেন নব্বই দশকের সেই গ্রাম বাংলার মাঝে। নদীর তীরবর্তী হওয়ায় এখানকার পরিবেশ আপনাকে এনে দিবে এক অন্যরকম অনুভূতি। রেস্টুরেন্টটির চারপাশ জুড়ে সাজানো হয়েছে সবুজ গাছের সমারোহে। একদিকে নির্মল প্রকৃতি আর অন্যদিকে চারপাশের সবুজতা এখানকার পরিবেশ করেছে আপার মহিমায়। প্রতিদিনই বিভিন্ন প্রান্ত থেকে অনেক দর্শনার্থী ছুটে আসছেন মনোমুগ্ধকর বাংলাঘর নামক এই রেস্টুরেন্টটিতে। আধুনিকতার ছোঁয়ায় গ্রাম বাংলার ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি ও কালচারের অংশ বাংলা ঘর এখন প্রায় বিলুপ্তির পথে। তবে রেস্টুরেন্টটির মাঝে প্রকৃত বাংলা ঘরের চিত্র ফুটিয়ে না উঠলেও বাংলা ঘর নামক হারিয়ে যাওয়া ঐতিহ্যটি হয়তো স্মরণ করবে দর্শনার্থীদের মাঝে।